এক চার্জে সাত দিন চলবে একটি smart ring. এমনকি একটি smart ওয়াচে যেভাবে ফোন কলের বা সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন পাওয়া যায়, একইভাবে এই স্মার্ট রিংয়েও পাওয়া যাবে এসব নোটিফিকেশন। দক্ষিণ কোরিয়ার বিখ্যাত টেক জায়ান্ট স্যামসাং আনতে চলেছে এই smart ring. বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বর্তমানে smart গ্যাজেটগুলোর মধ্যে ফোনের পাশাপাশি ইয়ারবাড এবং স্মার্ট ওয়াচ বেশ জনপ্রিয়। তবে এই গ্যাজেটগুলোর পাশাপাশি এখন স্মার্ট রিংও বেশ জনপ্রিয়তা পাচ্ছে। অন্যান্য আংটির মতোই এই smart ring সারাক্ষণ হাতের আঙুলে পরে থাকতে পারবেন। এছাড়া সেখানেই পাবেন আপনার ফোন কলের নোটিফিকেশন, এমনকি সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশনও। দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় টেক কোম্পানি স্যামসাং বাজারে আনতে যাচ্ছে তাদের এই দ্বিতীয় smart ring. এর আগের স্মার্ট রিংটি জনপ্রিয়তা পাওয়ায় প্রতিষ্ঠানটি সেটারই দ্বিতীয় সিরিজ আনছে বাজারে। গ্যালাক্সি রিং টু বর্তমান মডেলের তুলনায় আরও ভালো ব্যাটারি লাইফ অফার করবে। সংস্থার দাবি, একবার চার্জ করলে সাত দিন পর্যন্ত রিংটি ব্যবহার করতে পারবেন ব্যবহারকারীরা। গ্যালাক্সি রিং ওয়ানের তুলনায় এই রিংটি আরও পাতলা হবে। রিংটি ব্যবহারকারীর আঙুলের মাপের উপরে পাঁচ থেকে তেরো পর্যন্ত নয়টি সাইজে পাওয়া যায়। সাইজ ফাইভ সংস্করণের ওজন দুই দশমিক তিন গ্রাম এবং সাত এম এম চওড়া, যেখানে সাইজ তেরো এর ওজন তিন গ্রাম। গ্যালাক্সি ওয়াচের মতোই এই স্মার্ট রিংয়ে মেডিকেল সার্টিফিকেশন দেওয়ার পরিকল্পনা করছে স্যামসাং। যদিও এই স্মার্ট রিংটি এখন পরীক্ষার পর্যায়ে রয়েছে, তবে ধারণা করা হচ্ছে খুব শিগগিরই বাজারে আসবে রিংটি।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
প্রথম রিংটি বাজারে লঞ্চ করার পরই নতুন এই রিংটি তৈরিতে হাত দিয়েছিল সংস্থাটি। এই মুহূর্তে বাজারে কম রেঞ্জ থেকে শুরু করে মাঝারি, দামি প্রায় সব প্রাইস ক্যাটাগরির smart ring রয়েছে। ওরা নামের আরেকটি health technology company Oura ring নামক একটি দামি স্মার্ট রিংও লঞ্চ করেছে। এছাড়া টেক জায়ান্ট অ্যাপলও বাজারে একটি smart ring এনেছে। BIJOY T V news desk.